এবং সব কিছুই মনে রাখা হবে।
বাংলাদেশ জেগে উঠেছিল একসাথে। স্বৈরাচারী সরকারের শৃঙ্খল ভেঙে রাজপথ দখল করে নিচ্ছিল জনতা। বহু দূর থেকে বানের পানির মতো মানুষ নেমে এলো পথে। আর আমরা শুনতে পাই সশব্দ চিৎকার।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে, তাহলে কি রাজাকারের নাতিপুতিরাও পাবে?
ফ্যাসিস্ট আওয়ামী লীগের 15 বছরের দুর্নীতিগ্রস্ত শাসনামল, রুগ্ন আমলাতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ায় ছাত্র জনতা। বাংলার বুকের সব দফা গিয়ে মেশে এক দফায়।
দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
নিরস্ত্র জনতার উপর গুলি ছোড়ে পুলিশ, নির্বিচারে খুন করে নাগরিকদের। কখনো গুলির প্রতিবাদে আসে বাংলা ব্লকেড, কখনো ইন্টারনেট শাটডাউনের প্রতিবাদে আসে অসহযোগ আন্দোলন। টিয়ার গ্যাসের জবাব আসে মার্চ ফর জাস্টিসে। বাংলাদেশের অদম্য সাহসী জেনারেশন জি বদ্ধপরিকর। জনতার সংগ্রাম চলবেই চলবে। সর্বস্তরের জনতার অংশগ্রহণে তৈরি হয় ইতিহাস, the July revolution. এই বাংলা জেগে রয় রাত্রি দিন। বাংলা হারতে জানে না। যতবার জনতার উপর নেমে আসে অত্যাচার, ততবার রুখে দাঁড়ায় বাংলাদেশ। এ যেন এক কবিতা, এ যেন স্বৈরাচারের মরুভূমিতে ফুটে থাকা এক টুকরো লাল ফুল। এ যেন বাংলার সবুজ মাঠে আর প্রান্তরে জ্বল জ্বল করা রক্তিম সূর্য। ঘরে ঘরে স্লোগান ওঠে,
বাঁশের লাঠি তৈয়ার করো, স্বৈরাচার খেদাই করো। বাঁশের লাঠি তৈয়ার করো, খেদাই করো।
জনতার সংগ্রামের এই নতুন ফসলই আগামী বাংলাদেশের প্রতিজ্ঞা। জুলাই থাকবে বাংলাদেশের প্রতিটি প্রাণে। জুলাইয়ের শহীদেরা হেসে উঠবে যখনই অন্ধকার নেমে আসবে বাংলার বুকে। জ্বলে পুড়ে মরে ছারখার এক দেশ, তবু মাথা নোয়াবার নয়। বাংলাদেশিরা জানে দেশ মানে এক লোকের পাশে অন্য লোক। বাংলাদেশ জানে কিভাবে বুঝে নিতে হয় নিজের অধিকার। এই মাটির প্রতিটি ইঞ্চিতে বোনা থাকবে স্বৈরাচার হটিয়ে দেবার ইতিহাস। যতদিন বাংলাদেশ জ্বলবে, ততদিন জ্বলবে জুলাই।